দোলন চাঁপা নজরুল ফাউন্ডেশনের একমাত্র উদ্দেশ্য কাজী নজরুল ইসলামের আদর্শের প্রচার ও প্রসার ঘটানো। নজরুল চেয়েছিলেন শোষণহীন সমাজ। পশ্চিম বর্ধমান জেলার কবিতীর্থ চুরুলিয়া গ্রামটি কবি নজরুল ইসলামের জন্মভিটে। বিদ্রোহী কবি কাজী নজরুল জন্মগ্রহণ করেছিলেন চুরুলিয়া নামক এক অখ্যাত গ্রামে। চুরুলিয়া আজ আর এত অখ্যাত নয়, বরং নজরুলের জন্মস্থান হওয়ার সুবাদে জায়গাটি কবিতীর্থ চুরুলিয়া নামে খ্যাতি পেয়েছে। কবির শৈশব ও কৈশোর কেটেছিল এই গ্রামে। অন্যান্য জায়গা ও কলকাতায় থাকার পর তাঁর শেষ জীবন কাটে ঢাকায়। চুরুলিয়ায় গড়ে উঠেছে নজরুলের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র নিয়ে একটি সংগ্রহশালা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর উদ্যোগে গড়ে উঠেছে নজরুল সংগ্রহশালা। অথচ চুরুলিয়া গ্রামটিকে কবিতীর্থ হিসেবে স্বীকৃতি পায়নি। চুরুলিয়া গ্রামটিকে কবিতীর্থ হিসেবে মর্যাদা পাক এমনটাই দাবি কাজী নজরুল ইসলামের নাতনি বিশিষ্ট সঙ্গীতশিল্পী তথা দোলনচাঁপা নজরুল ফাউন্ডেশনের সম্পাদক সোনালী কাজী। কাজী নজরুলের জন্মশতবার্ষিকী উপলক্ষে শুরু হল আনন্দ উৎসব 2024। সোমবার কলকাতার নলিনী গুহ সভাঘরে সঙ্গীত, নৃত্য ও কবিতায় মুখরিত হয়ে ওঠে সভাঘর। এদিন বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ এর বিভিন্ন প্রান্ত থেকে নজরুল প্রেমীরা অংশগ্রহণ করে। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন নন্দিনী লাহা, আশিস ঘোষ, রঞ্জনা কর্মকার। সমগ্র অনুষ্ঠানের প্রধান উপদেষ্টা কাজী রেজাউল করিম।
কাজী নজরুল ইসলামের পরিবারের জন্মে এইটুকু কাজ যদি করতে না পারি, তাহলে আমি মনে করি তার পরিবারের জন্মে আমার এই ব্যর্থতা। চেষ্টা করছি জন্মেই যখন থেকে জানতে পেরেছি যে তার পরিবারে আমার জন্ম হয়েছে, ঈশ্বরের কাছে সবসময় মাথা নত করে থাকি এইরকম একটা মানুষের পরিবারে আমার জন্ম দিয়েছে, যিনি দুঃখ থেকে কাজী নজরুল ইসলাম হয়ে উঠেছেন এত যুগ আগে। তার পথ পরিক্রমা ভীষণ কঠিন ছিল সেই সময়, কিন্তু সেই সময় মানুষের কাছে তার জীবনের বার্তা, বেঁচে থাকার বার্তা তিনি দিয়ে গেছেন, মানুষের বার্তা তিনি দিয়ে গেছেন। তো সেই জায়গাটা থেকে সারা বছর সাংস্কৃতিক অনুষ্ঠান ছাড়াও পুজোর সময়, ঈদের সময় এবং শীতকালে দুস্থ মানুষদের পাশে থাকার চেষ্টা করি, কারণ মানুষটা লেখনির মাধ্যমে অনেক কিছুই দিয়ে গেছে, কিন্তু সশরীরে তিনি কিছু করে যেতে পারেননি। 41 বছর বয়সে তার জীবন হয়ে গেছে। তো সেই কাজটা একটু হলেও প্রান্তিক মানুষদের পাশে থাকার চেষ্টা করি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অত্যন্ত কৃতজ্ঞ আমরা চুরুলিয়া কাজী পরিবার, যে কাজী নজরুল বিশ্ববিদ্যালয় তিনি উপহার ওই অঞ্চলের সমস্ত মানুষ উপকৃত হচ্ছেন এবং আরো উপকৃত হবে যদি তার পরিচালনায় চুরুলিয়া যদি নজরুল তীর্থ গড়ে ওঠে, এটা মুখ্যমন্ত্রীর কাছে বারে বারে আমাদের আর্জি।
খুব সুন্দর আমরা শুনলাম। এবার আমরা বাংলাদেশের সাংবাদিক বন্ধু আমাদের মধ্যে এসেছেন সুমন ব্যাপারী, তাকে ডেকে নেব এবং সুব্রত ভট্টাচার্য সুব্রত ভট্টাচার্য, আপনি মঞ্চে চলে আসবেন। সুব্রত ভট্টাচার্য, আচ্ছা, সুব্রত কি মুখার্জি?
তিনি যদি একটু দৃষ্টি দেন চুরুলিয়ার প্রতি।
আপনি সরকারের কাছে প্রস্তাব গ্রহণ পাঠিয়েছেন?
এই মুহূর্তে সুমন ব্যাপারী কবিতা পাঠ।
আমরা প্রস্তাব পাঠিয়েছি। আমাদের চুরুলিয়ার যে সংগঠন নজরুল একাডেমি, সেখান থেকে পাঠানো হয়েছে এবং এখন নজরুল একাডেমির কে স্বত্বাধিকার দেওয়া হয়েছে কাজী বিশ্ববিদ্যালয়কে, 4 বছর হলো।
সবাইকে শুভেচ্ছা।
আজকে কারা কারা উপস্থিত এখানে আজকে সবাই?
সোনালীদির এই অনুষ্ঠানে অনেক আগে থেকেই আমার সাথে আলাপ করেছেন এবং আমি তাকে কথা দিয়েছিলাম এবং আজকে এখানে থাকতে পেরেছি, আমি সৌভাগ্যবান।
এখানে সবাই আমাদের দোলনচাপার সদস্যরা সবাই আছেন এবং আছেন বিশিষ্ট সাংবাদিক এবং বাচিক শিল্পী সত্যকাম বাগচি এবং বিশিষ্ট কবি কেশব রঞ্জন বন্দ্যোপাধ্যায় আছেন, নন্দিনী লাহা, রঞ্জনা কর্মকার, বাংলাদেশ থেকেও বিশিষ্ট কয়েকজন এসেছেন, হেনা হক সহ আরো কয়েকজন।
চলে গেলেন অরুণ কুমার চট্টোপাধ্যায় চক্রবর্তী, তার সাথে একটা হৃদয়ের বন্ধন তৈরি হয়েছিল আমার।
তো আমি জানেন তো, মানে এটা সত্যি করে আমি ভীষণভাবে কেমন জানি না মন থেকে এটা আমি আনন্দ অনুভব করি যে আমি অনুষ্ঠান যখন এখানে আসি কলকাতায় পরিচালনা করি, তখন সেদিন বাংলাদেশ থেকে অটোমেটিকলি কোথা থেকে তারা চলে আসে।
তো এই দুদিন যেখানেই গিয়েছি এই একটা কবিতাই আমি করেছি। আজকে রুদ্র মুহম্মদ শহীদুল্লাহ চলে যাওয়া মানে প্রস্থান নয়, এই কবিতাটি আপনাদের পড়ে শোনাচ্ছি।
তো আমি মনে করি আমাদের মানুষটি সেই বাংলাদেশে শুয়ে আছেন, তিনি হয়তো পাঠিয়ে দেন।
চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ
দুই বাংলা কি এটা মেলবন্ধন?
একদম।
নয়, চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আত্মরজনী।
কাজী নজরুল ইসলাম দেখুন চুরুলিয়ার মানুষ, তিনি রয়ে গেছেন বাংলাদেশে। কুমিল্লার মেয়ে, তিনি রয়ে গেছেন চুরুলিয়ায়।
চলে গেলে আমারও কত কিছু থেকে যাবে, আমার না পাওয়া দূরে।
এই যে সেতু বন্ধন করে দিয়ে গেছেন, সেজন্য অন্নদা শঙ্কর রায় বলেছিলেন, ভুল হয়ে গেছে বিলকুল, আর সব ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি কেন।
জানি চরম সত্যের কাছে মাথা নত করতে হয় সবাইকে।
মানে দোলনচাঁপা ফাউন্ডেশন কত বছর ধরে চলছে?
জীবন সুন্দর,
1993 সাল থেকে আমরা এটা সৃষ্টি করেছি।
আকাশ বাতাস
আপনার নামটা?
আমার নাম সোনালী কাজী, কাজী নজরুল ইসলামের ছোট ভাই কাজী আলী হোসেনের নাতনি আমি।
পাহাড় সমুদ্র সবুজ বনবীথিকা প্রকৃতি সুন্দর,
তবু আরেকটু কথা বলে রাখি, আমার দাদু কাজী আলী হোসেন 1951 সালে 7ই জানুয়ারি চুরুলিয়ার মাটিতে জমিদারদের হাতে তিনি খুন হয়ে গেছিলেন।
আর সবচেয়ে সুন্দর এই বেঁচে থাকা। তবুও কি আজীবন বেঁচে থাকা যায়?
কাজী নজরুল ইসলাম
নারীর অবর্ণতার জন্য আমি এখন একটু বিরতি দিয়েছি, কিন্তু অন্তরের সঙ্গে আত্মার সঙ্গে সে মিশে গেছে।
আজ তার 125তম জন্ম বার্ষিকী আমরা উদযাপন করছি এবং আজকের দিনটাকে আমরা আনন্দ উৎসব হিসাবে চিহ্নিত করেছি।
আমি মনে করি নজরুল ইসলাম
বিশেষত আমরা চাই সারা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে বিভিন্ন মঞ্চে বিভিন্ন সাংস্কৃতিক জগতের জায়গায় কাজী নজরুল ইসলামের সৃষ্টিকে তুলে ধরা।
এই সময় নয়, সর্বকালের একজন গানের কবি, প্রেমের কবি, বিদ্রোহের কবি এবং সাধারণ মানুষের
কারণ কাজী নজরুল ইসলাম একাধারে একজন প্রেমিক, একজন সৈনিক, একজন বিদ্রোহী, একজন দেশপ্রেমিক এবং একদিকে তিনি একজন সাধক।
যারা আমরা খুব যাদের আমরা একেবারে হতদরিদ্র মানুষ, তাদের কবি কাজী নজরুল ইসলাম। কিন্তু দুর্ভাগ্য, সেই কাজী নজরুল ইসলামকে জাতীয় কবি আমরা সম্মান জানাই যে বঙ্গবন্ধু তিনি তাকে বীর এবং একুশের পদক দিয়েছিলেন, জাতীয় কবি বলে সম্মাননা দিয়েছিলেন।
তাই আমরা চাই তার যে ভার্সিলিটি, এই যে বিভিন্ন দিকে তার যে প্রকাশ, তিনি যে সৃষ্টি করে গেছেন, সেই সৃষ্টিকে দিকে দিকে ছড়িয়ে নিয়ে যাওয়া। একদিকে তিনি লিখেছেন কবি প্রেমের গান, তখনই তিনি লিখছেন
কিন্তু তাকে গত 17 তারিখ 27 তারিখ বাংলাদেশ ঢাকা পাবনা
আমার যে অভিজ্ঞতা হয়েছে
সাম্যের গান গায়।
কষ্টের
আমার চক্ষে পুরুষ রমণী কোনো ভেদাভেদ নাই।
ভারতীয় হিসেবে আমি ইতিমধ্যে পাবনা প্রেস ক্লাবের পক্ষ থেকে সম্মাননা জানানো হলেও কিন্তু যে ভাবনা,
বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর।
হ্যাঁ, আমি যেটা বলছি যে এই যে ব্যাপার
বিশ্বে যা কিছু এলো পাপ তাপ বেদনা অশ্রুবাড়ি, অর্ধেক তার আনিয়াছে নর, অর্ধেক তার নারী।
শিল্পকলার সঙ্গে সেখানে ভারতীয় হিসেবে আমার পুলিশের তরফ থেকে বিধিনিষেধ আরোপ করে যে কোনো ভারতীয়কে কথা বলতে দেওয়া হবে না, লিখতে দেওয়া হবে না।
মানে তিনি সব জায়গায় বিচরণ করেছেন, কখনো বলেননি যে নর আমরাই পৃথিবীর শ্রেষ্ঠ, আমরাই সব করতে পারি।
এটা খুব গুরুত্ব এই কারণে বলছি, যে দেশের কবি সেখানকার জাতীয় কবি বা যে দেশকে স্বাধীন করার জন্য শ্রীমতী ইন্দিরা গান্ধী তার সর্বস্ব দিয়ে সেই দেশকে স্বাধীনতার জন্য আমরা সবাই জানি এবং আমাদের কয়েক হাজার সৈন্য মারা গেছে এবং আমরা 1 কোটির বেশি মানুষকে সেখানে আমরা তাদের নগ্ন করে খাবার দিয়েছি, মানে আমার দেশ দিয়েছে, আমার এই ভারতবর্ষে সেসব বিচার ভুলে যাওয়ার দরকার নেই।
নারীকেও তিনি শ্রদ্ধার সঙ্গে অনেক অনেক বিভিন্ন সৃষ্টিতে তিনি স্মরণ করেছেন। তাই আমরা চাই সব জায়গায় সমস্ত ক্ষেত্রে এই বার্তা যেন ছড়িয়ে পড়ে এবং কবিকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয় এবং কবির যে প্রিয় জন্মভূমি, যে জন্মভিটেটি আজ উপেক্ষিত, আমরা মনে করি যদি রবীন্দ্রনাথের জায়গা, রবীন্দ্রনাথের যে সৃষ্টি শান্তিনিকেতন হতে পারে, তাহলে কবির জন্মস্থান চুরুলিয়াটাকেও আমরা চাই যে কবিতীর্থ বা নজরুল নিকেতন হিসাবে চিহ্নিত করা হোক।
ভারতীয় বলে আমাদের কি আমরা কি রাখারাখি করে শুনি, কিন্তু এটা একেবারে কূটনৈতিক ব্যাপার, এটা রাজনৈতিক ব্যাপার, এখানে আর কোনো ধরনের
সমস্ত আপামর বাঙালি তাদের দাবি সরকারের কাছে রাখুন যে চুরুলিয়া যেন আগামী দিন নজরুল নিকেতন হতে পারে।
আমি অনুরোধ করি যারা আছেন বাংলাদেশের বন্ধুরা, আমি শান্তি অনুষ্ঠিত হয়েছে, আমি জানি মানুষ আমাদের এখান থেকে আরো বেশি বাধা মানে তাদের নখ থেকে মাথার চুল পর্যন্ত এখন পর্যন্ত তারা মাথার ধারণ করেন এবং নানা অনুষ্ঠানের মধ্যে দিয়ে তারা পালন করেন।
আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তিনি যেভাবে কবির সৃষ্টিকে, কবির যে নাম তাকে তুলে ধরেছেন, কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন, কাজী নজরুল ইসলাম আমাদের অন্ডালে একটা
কিন্তু এখন শুধুমাত্র পর্যায়ে যেসব ঘটনা ঘটছে সেগুলো খুব দুঃখজনক, দুঃখজনক।
এয়ারপোর্ট করে দিয়েছেন এবং নজরুল তীর্থ একটা কবিতার, একটা কবির একটা নামকরণের জায়গা এবং কবির বিভিন্ন জায়গায় তিনি যে সৃষ্টিকে তুলে ধরছেন, আমরা চাই আরো বেশি করে তার বাস্তবিক রূপটা তুলে ধরা হোক।
সেটা না হলে আমরা খুশি হব, আমরা কৃতজ্ঞ থাকবো সরকারকে। বাকি যারা করছেন মুসলিম দল বলুন, আন্দোলন বলুন বা ধর্মীয় সংস্থা বলুন, তারা এর থেকে বিরত থাকুন।
এটাই আমাদের মনে প্রাণে আমাদের চেষ্টা।
আমাদের সাংস্কৃতিক সাহিত্যের আলাপ সেটাকে মসৃণ করুন, কারণ আমরা হাসি সেখানে নজর রাখি, সেখানকার মানুষ যাতে আরাম পায়।
এবং সকল আপনাদের মতো যারা সমাজের বিভিন্ন দিকে কাজ করছেন তাদের কাছেও আমাদের দাবি, আপনারাও মানুষের কাছে এই দাবিটা তুলে ধরুন এবং আমাদের এই প্রচেষ্টাকে আরো সার্বিক সফলতা দান করুন।
এখন এখানকার মানুষ ভয় পায় যে কোনো কারণে। যাই হোক, আমি শুধু সেই মঞ্চ থেকে বলবো, বাংলাদেশের এখানে প্রতিনিধি আছেন,
আপনার নাম?
আমার নাম ডাক্তার কোহিনুর কাজী, আমি দোলনচাপা নজরুল ফাউন্ডেশনের একজন সক্রিয় সংগঠক।
আমি তাদের উদ্দেশ্যে বলছি যে আপনারা আরো সবলীকরণ করুন যে ভারতবর্ষের কোনো ব্যাপার।